ব্যারাকপুর কমিশনারেটের বিভিন্ন থানা এলাকা থেকে ধৃত এগারো জন চীনা মাঞ্জা বিক্রেতা। চীনা মাঞ্জা নিষিদ্ধ, তথাপি দেদার বিক্রি হচ্ছে এই ধরনের ঘুড়ির সুতো। বুধবার বিশ্বকর্মা পুজোর দিন দুপুরে খড়দার রহড়া থানার বন্দিপুরে কল্যাণী এক্সপ্রেসওয়ের চীনা মাঞ্জা সুতোর বলি হয়েছেন এক প্রাক্তন সেনাকর্মী। এই ঘটনার পর নড়ে চড়ে বসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। ওই দিন রাতে কমিশনারেটের খড়দহ, নিউ ব্যারাকপুর, টিটাগড়, মোহনপুর থানার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে চীনা মাঞ্জা বিক্রির অভিযোগে পুলিশ এগারো জনকে গ্রেপ্তার করেছে। পুলিশ ধৃতদের কাছ থেকে বিপুল পরিমাণে চীনা মাঞ্জা সুতো ও ঘুড়ি উড়ানোর সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে। উল্লেখ্য, বিশ্বকর্মা পুজোর আগে কমিশনারেটের বিভিন্ন থানার পক্ষ থেকে চীনা মাঞ্জা সুতো ব্যবহারের ক্ষেত্রে সচেতনতা কর্মসূচি পালন করা হয়েছিল। তবুও চীনা মাঞ্জায় মৃত্যু এড়ানো গেল না। এই নিষিদ্ধ চীনা মাঞ্জা প্রাণ কাড়ল ব্যারাকপুর ওয়ার্ল্ডস মোড় নিবাসী প্রাক্তন সেনাকর্মী গৌতম ঘোষের। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আজ একটু
আরে চেপে যাচ্ছে ওরা যা। আরে চেপে যাচ্ছে তো।
আজকে আজকে
আরে আসি আসতে
ভাই আমার যেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ প্লিজ।
তো আজকে আমার এখানে নর্থ ডিভিশনের এটা সমন্বয় সভা ছিল। আমরা নর্থ ডিভিশনের নটা থানা, প্রত্যেকটা থানা থেকে আমরা দশটা দশটা করে কমিটিকে ডেকেছি।
মাজিদা
তো নব্বইটা আজকে নব্বইটা পুজো কমিটিকে চেক এখানে দেওয়া হবে এবং আজ থেকেই আমাদের বাকি চেকগুলো যে আছে থানার মাধ্যমে যে অ্যাপ্রুভড এবং লাইসেন্স পূজাগুলো আছে তাদেরকে থানার মাধ্যমে ওদেরকে পৌঁছিয়ে দেওয়া হবে।
মাজিদা
বলছি
স্যার, মূলত স্যার নিরাপত্তার দিকে স্পেশাল কোনো ব্যবস্থা কি কমিশন থেকে?
আমি আমি I think আমি অলরেডি বলেছি আমার বক্তব্যের মধ্যে।
বলো, এটা করতে কি করবো বলো?
প্রথম কথা হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যেখানে বেশি পুজোর ভিড় হয়, বড় বাজেট পুজোগুলো আছে যেখানে প্রচুর ভিড় হয়, সেখানে আমাদের যে সার্কুলেশন প্ল্যান ছিল ওই সার্কুলেশন প্ল্যানের মধ্যে যেখানে আমাদের মনে হয়েছে সেখানে কোনো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার ছিল, আমরা সে ওদেরকে ইমপ্রুভমেন্ট করতে বলেছি। আমি একটা ওভারহেড যে গেটগুলো আছে সেটা নিয়ে অলরেডি আমি পুজো কমিটিদেরকে বার্তা দিয়েছি। আমরা যেহেতু এই বছর ওরা করে ফেলেছে, আমরা প্রত্যেকটা ওভারহেডের সিকিউরিটি সেফটি অডিট করবাবো পিডব্লিউডির মাধ্যমে এবং নেক্সট ইয়ার যে আছে আমরা আগে থেকে পুজো কমিটির সাথে বসবো, বসে যেরকম kolkata য় করা হয় আমরা সেরকম ওদেরকে একটা অল্টারনেটিভ সুঝাব দেবো এবং আমরা চেষ্টা করব যাতে ওরা এটাকে অল্টারনেটিভ ভাবে করতে পারে।
পুজোর সংখ্যাটা কত? পুজোর সংখ্যাটা ব্যারাকপুর কমিশনারের
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে two thousand four hundred sixty five পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর গেটের ব্যাপারে বললেন, একটা মন্তব্য করলেন, গেটগুলো করতে মানে আগামী দিনে চিন্তা করুন, কি গেটের ব্যাপারে কিছু বলেন?
আমি অলরেডি বলেছি আমার বক্তব্য, আমি আবার রিপিট করে দিচ্ছি। পুজোর গেট যে আছে সেই গেটের ক্ষেত্রে আমরা পিডব্লিউ দিয়ে যারা পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা আছে তাদেরকে দিয়ে আমরা ওই সেফটি অডিট করবাবো। যদি ওখানে কোনো সেফটিতে কিছু কমই আছে তাহলে আমরা যারা উদ্যোগকর্তা আছে তাদেরকে বলবো ওটাকে একটু আরো শক্তপোক্ত করতে, কিন্তু নেক্সট ইয়ার থেকে আমাদের একটা অল্টারনেটিভ চিন্তা ভাবনায় যেতে হবে।